একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষকের অভাবে ছাত্ররাই নিচ্ছে ক্লাস। চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংদিয়া বাঙ্গুরিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এই হাল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই কেন্দ্রতে মোট ৮১ জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে হলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। একজন শিক্ষককে এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন তা শিক্ষক নিয়োগ হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলছেন পড়ুয়াদের অভিভাবকেরা। শিক্ষক না থাকায় একদিন যেমন ছাত্ররা ঠিকমতো শিক্ষা পাচ্ছে না, ঠিক তেমনভাবে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় রয়েছে অভিভাবকেরা। মাঝে মধ্যে বড়রা ছোটদের ক্লাস নেয়।
বাবু, নালিশ আমার মন দিয়ে শুনুন বড় বাবু। চার চারটি ভাই আমার একটি ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি।
জানা গিয়েছে, ২০০১ সাল থেকে ছজন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি পথ চলা শুরু হয়। ২০০৩ সালে অনুমোদন পায়। সেই সময় দুজন শিক্ষকের বেতন চালু হয়। এরপর ধাপে ধাপে ছজন শিক্ষকেরই বেতন চালু হয়। পরে একজন শিক্ষক মারা যান ও বাকি চারজন ধীরে ধীরে অবসর নেন। তারপর থেকে আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি এই প্রতিষ্ঠানে। ২০২২ সাল থেকে এখনো পর্যন্ত মাত্র একজন শিক্ষকই রয়েছেন। কোনো গ্রুপ ডি কর্মীও নেই এই প্রতিষ্ঠানে। মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক রাহানুল হক বলেন, আমাকে পড়াশোনার পাশাপাশি সমস্ত কাজ দেখতে হয়। কেন্দ্রটি খাতার কলমে ৮১ জন পড়ুয়া থাকলে নিয়মিত ওই ৩০ থেকে ৩৫ জন পড়ুয়াই আসে।
2003 সাল থেকে এখানে 5, 6, 7, 8 হ্যাঁ চলছে, কিন্তু আগে টিচার ছিল। এই 2022 সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই, কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কী হবে। মোটামুটি ছাত্ররা যারা সিনিয়র একটু ছাত্র, ছাত্ররাই ক্লাস নেয়, আর ছোটো ছাত্রকে পড়ায়, কিন্তু যেরকম পড়ায় ওইরকম ছাত্র তো ছাত্রই। এ তো 15-20 দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, ডিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি।
শিক্ষকের অভাবে জন্যই ছাত্ররা আসে না বলেই জানিয়েছে স্থানীয়রা।
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলেমেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব। দরকার হলে আমি ছেলেপেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলেমেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।